আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার বাচ্চা পড়ালেখায় দুর্বল, পড়ালেখা করে না, পড়ালেখা করতে চায় না এবং পড়ালেখায় মন বসে না এবং পড়া মনে থাকে না। আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব তা যদি যথাযথভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার বাচ্চার পড়ালেখায় মন বসবে এবং ব্রেন ফ্রেশ হবে, ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, এটি কোনো শরীয়ত মোতাবেক আমল না, কোনো শরীয়তের কোনো মাসালাও নেই। এটি একটি মহাগ্রন্থ আল কোরআনের চিকিৎসা। কেননা কোরআনের একটি নাম হচ্ছে শিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুদ দাবাই আল কুরআন, অর্থাৎ সবচেয়ে উত্তম ওষুধ হচ্ছে কোরআন পাক। সুবহানাল্লাহ। সুনানে মাহজাতে হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে বাক্যের মধ্যে শিরক হবার মতো কোনো শব্দ নাই, ওই ধরনের কোনো বাক্য ব্যবহার করে দম করতে কোনো সমস্যা নাই। মুসলিম, আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি অন্য ভাইয়ের কোনো বস্তু দ্বারা উপকার করতে পারে তাহলে করবে। সুতরাং আমলটি করার নিয়ম বলছি। প্রথমবার দুরুদে ইব্রাহিম পাঠ করুন, তারপর সূরা আলাম নাশরাহ 7 বার পড়ুন, শেষে আবার 3বার দুরুদে ইব্রাহিম পড়ে পানিতে ফু দিয়ে বাচ্চাকে একটু একটু করে প্রতিদিন খাওয়ান। ইনশাআল্লাহ বাচ্চার ব্রেন খুলে যাবে, ইনশাআল্লাহ পড়ালেখায় মন বসবে। প্রিয় দর্শক, আর একটি আমলের কথা বলে দিচ্ছি। কিছু কিসমিস নিন, কিসমিস নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এর সাথে সূরা আলাম নাশরাহ 7 বার পড়ুন, তারপর কিসমিসের মধ্যে 7 বার ফু দিন এবং প্রতিদিন 7টি করে কিসমিস সকালে ঘুম থেকে উঠে আপনার সন্তানকে খাওয়ান। ইনশাআল্লাহ আপনার সন্তানের ব্রেন খুলে যাবে। তো সূরাতু আলাম নাশরাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب।
অর্থাৎ আমি কি আপনার বক্ষ উন্মুক্ত করে দেইনি? আপনার উপর হতে আপনার সেই বোঝা লাঘব করে দিয়েছি যা আপনার পৃষ্ঠকে বক্র করে দিয়েছিল। আপনার স্মরণশক্তিকে আমি মহামান্বিত ও উচ্চ করে দিয়েছি। কাজেই আপনি যখন অবসর পাবেন তখন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে পরিশ্রম করুন এবং স্বীয় প্রতিপালকের প্রতি মনোনিবেশ করুন। সুবহানাল্লাহ। কতটা আবেগের সাথে মহান রব্বুল আলামিন তার রাসূল প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরাটি নাজিল করেছেন। আপনি আপনার সন্তানের জন্য এই সূরাটি পড়ে প্রতিদিন এইভাবে আমল করতে পারেন এবং পানিতে ফু দিয়ে 7 বার পাঠ করে আপনার ছেলেকে প্রতিদিন ভাত খাওয়ানোর সময় বা যে কোনো সময় পানি পান করাবেন, তখনই একটু একটু করে পানি মিশিয়ে সেই পানি পান করাবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার সন্তানের ব্রেইন ভালো হয়ে যাবে। কিছুদিন পর অবশ্যই অবশ্যই আপনার আমলের ফলাফল নিজ হাতে দেখতে পারবেন ইনশাআল্লাহ।